আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নয়ন মাহমুদ, আজকের নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা আমাদের নতুন যে সেট আপ করেছিলাম ওটা আমরা আপডেট দেখাবো। এই হলো আমাদের আপডেট। আমরা এই শেডটা কয়েকদিন আগে করেছিলাম। তো সময় আমরা দেখাইছিলাম যে আমরা জাস্ট এক্সারসাইজগুলো নিয়ে আসছিলাম। তো আজকে আমরা পুরোপুরি সেট আপ করে ফেলছি। তো এখানে আমি আমাদের আরও কিছু স্পেশাল গাপ্পি আসবে, তো ওগুলো এখানে রাখার চিন্তা ভাবনা করছি। এবং আমাদের আরও যে ফিশগুলো আছে এগুলো যদি আপডেট দেখাই, এগুলো আপডেট। এখানে শটেলগুলো রাখা আছে। আর এই পাশে শ্রিমগুলো আছে। তো আমাদের আরও কিছু গাপ্পি রেডি হয়ে গেছে। এখানে আছে গাপ্পিগুলো। তো এই গাপ্পিগুলো কিন্তু প্রায় এখন বড় হয়ে যাচ্ছে। তো এগুলো আমরা বাজারে সেল করে দিব। তো আমাদের ওয়েবসাইটে আমরা আপডেট দিয়ে দিব যখন এগুলো রেডি হয়ে যাবে। তাছাড়া কিন্তু আমাদের আরও কিছু রেডি গাপ্পিগুলো আছে, ওগুলো কিন্তু আমরা আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর আমাদের এই ট্যাঙ্কে কিন্তু আমাদের ইয়েলো কালারের শ্রিম্প আছে। তো এগুলো এখন পর্যন্ত ওই যে একটা দেখা যাচ্ছে মেবি, যেহেতু নেটারই নাই, আরও আছে, এই যে দেখা যাচ্ছে, ওই যে এগুলো বড় হয়ে গেছে। তো এগুলো আমরা কয়েকদিন পরেই আমাদের পেজে ওয়েবসাইটে আপডেট দিয়ে দিব, তখন আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখানেও কিছু ফিশ আছে, গাপ্পি আছে এবং শর্টেল আছে। তো এই আপডেটটা দেওয়ার জন্য আজকের এই ভিডিও। এখানে আমরা কী কী ফিশ ছাড়লে ভালো হয় আপনারা সাজেস্ট করতে পারেন। এখানে শর্টেলগুলো আছে, এখানে প্রায় শর্টেলগুলো অনেক বড় অ্যাডাল্ট সাইজ। এগুলো কিন্তু আপনারা নিয়ে ব্রিড করাতে পারেন। তো খুব শীঘ্রই এগুলো সব সেল করে দিব। তো স্টক থাকাকালীন আপনারা অর্ডার করতে পারেন, পরবর্তীতে হয়তো আবার আসতে অনেক টাইম লাগতে পারে।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।